সালামু আলাইকুম বন্ধুরা, একটি গান শুনে এবং দেখে এত ইংরেজি শেখা। আজকের পর্ব the colour of love নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। এই ভিডিওতে আমরা শিখব পঞ্চাশটি vocabulary words, gerunds and infinitives. Gerund মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি আর ইনফিনিটিভ মানে হচ্ছে to plus base verb. Gerunds after preposition মানে হলো প্রিপোজিশনের পরে জেরান্ডসের ব্যবহার। এক্সপ্রেশন উইথ প্রিপোজিশনস মানে হলো মত প্রকাশে জেরান্ডের ব্যবহার। How to talk about mood মানে হলো কিভাবে মেজাজ সম্পর্কে কথা বলবে। How to cheer someone up মানে হলো কিভাবে কাউকে উৎসাহিত করবে। How to describing colours মানে হলো কিভাবে রঙের বর্ণনা আলোচনা করবে। চলো প্রথমে গানটি দেখে নেই।
Are you sick and tired of working hard day and night? Do you like to look at the world in shades of black and white? Your life can still be everything that you were dreaming of. Just take a look around you and see all the colors of love. You wake up every morning and go through the same old grind. You don't know how the light at your window could be so unkind. If blue is the color that you choose when the road is rough, you know you really need to believe in the colors of love. The colors of love are as beautiful as a rainbow. The colors of love shine on everyone in the world. Are negative thoughts and emotions painful to express? They're just tiny drops in the ocean of happiness.
And these are the feelings you must learn to rise above. Your whole life is a picture you paint with the colors of love. The colors of love are as beautiful as a rainbow. The colors of love shine on everyone in the world. The colors of love shine on everyone in the world. The colors of love shine on everyone in the world.
এবার পঞ্চাশটি ইংরেজি ভোকাবুলারি বাংলা অর্থসহ শিখে নেই। সিক অ্যান্ড টায়ার্ড, বিরক্ত এবং ক্লান্ত। শেডস, রঙের ধরন বা আলো ছায়া। গ্রাইন্ড, একঘেয়ে পরিশ্রম। আনকাইন্ড, নিষ্ঠুর। রাফ, কঠিন বা খারাপ অবস্থা। বিলিভ, বিশ্বাস করা। ইমোশনস, আবেগ। এক্সপ্রেস, প্রকাশ করা। ড্রপস, ফোঁটা। ওশিয়ান, মহাসাগর। হ্যাপিনেস, সুখ। বি, হওয়া। রাইজ অ্যাবাভ, নিজেকে উন্নত করা বা জয় করা। পিকচার, ছবি। পেইন্ট, আঁকা। ড্রিমিং, স্বপ্ন দেখা। বিউটিফুল, সুন্দর। রেইনবো, রংধনু। শাইন, আলো ছড়ানো। নেগেটিভ, নেতিবাচক। থটস, চিন্তাভাবনা। উইন্ডো, জানালা। লাইট, আলো। ওয়ার্ল্ড, পৃথিবী। চোজ, বেছে নেওয়া। টেক এ লুক, একবার দেখা। রাউন্ড, চারপাশে। মর্নিং, সকাল। এভরি, প্রত্যেক। ওল্ড, পুরনো। সেম, একই। টাইনি, ক্ষুদ্র। লাইফ, জীবন। ফিলিংস, অনুভূতি। লার্ন, শেখা। স্টিল, এখনও। জাস্ট, কেবল। এভরিওয়ান, প্রত্যেকে। গো থ্রু, পার হওয়া বা ভোগ করা। পেইনফুল, বেদনাদায়ক। ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করা। কালার, রং। রোড, পথ। নিড, প্রয়োজন। উইন্ডো, জানালা। এক্সপ্রেস, প্রকাশ করা। ওয়েক আপ, জেগে ওঠা। টেক, নেওয়া। মাস্ট, অবশ্যই। হোল, সম্পূর্ণ। এবার জেনে নেই জেরান্ডস বা ইনফিনিটিভস কি। জেরান্ড মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, যা নাউনের মতো কাজ করে। যেমনটি গানে শুনেছেন, Are you sick and tired of working hard day and nights? এর মানে হলো তুমি কি দিন রাত কঠোর পরিশ্রম করে বিরক্ত এবং ক্লান্ত?
এখানে ওয়ার্কিং হচ্ছে জেরান্ড, কারণ এখানে ওয়ার্কিং হলো মূল ভার্ব ওয়ার্ক এর আইএনজি ফর্ম, যেটা নাউনের মতো ব্যবহার হয়েছে। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস বেস ভার্ব, যেমনটি গানে শুনেছেন। These are the feelings you must learn to rise above. এর মানে হলো এই অনুভূতিগুলোর ঊর্ধ্বে তোমাকে উঠতে শিখতে হবে। অ্যাবাভ হচ্ছে প্রিপোজিশন, আর তার আগে আমরা পাই রাইজ, যা ইনফিনিটিভ। এবার জেনে নেই জেরান্ডস আফটার প্রিপোজিশন। প্রিপোজিশনের পর সাধারণত ভার্ব এর আইএনজি ফর্ম বসে, অর্থাৎ জেরান্ড বসে। যেমন you must learn about expressing emotion, এর মানে হলো তোমার আবেগ প্রকাশ করা শিখতে হবে। এখানে অ্যাবাউট হচ্ছে প্রিপোজিশন, আর তারপরে expressing verb plus I N G form, এটা এক জেরান্ড হয়েছে। এবার জেনে নেই এক্সপ্রেশন উইথ প্রিপোজিশন। কিছু ফিক্সড এক্সপ্রেশন আছে যেখানে প্রিপোজিশনের পর জেরান্ড বসে। যেমনটি গানে শুনেছেন, You are tired of working hard, এর মানে হলো তুমি কঠোর পরিশ্রম করতে করতে ক্লান্ত। এখানে টায়ার্ড অফ হচ্ছে একটি এক্সপ্রেশন are working হলো জেরান্ড। টায়ার্ড অফ মানে ক্লান্ত হয়ে যাওয়া, আর এরপর ওয়ার্কিং বসেছে কারণ প্রিপোজিশন অফ এর পরে ভার্ব হলে সেটা জেরান্ড হয়। এবার জেনে নেই কিভাবে ইংরেজিতে মেজাজ সম্পর্কে কথা বলবেন, কিভাবে কাউকে উৎসাহিত করবেন এবং কিভাবে রঙের বর্ণনা আলোচনা করবেন। যেমনটি গানে শুনেছেন, Are you sick and tired of working hard day and night? তুমি কি দিন রাত কঠোর পরিশ্রম করে বিরক্ত এবং ক্লান্ত? Do you like to look at the world in shades of black and white? তুমি কি পৃথিবীকে শুধুমাত্র সাদা আর কালো আলো ছায়ায় দেখতে পছন্দ করো? Your life can still be everything that you were dreaming of. তোমার জীবন এখনও হতে পারে সেই সব কিছু যা তুমি স্বপ্ন দেখতে। Just take a look around you and see all the colors of love. শুধু একবার তোমার চারপাশে তাকাও এবং ভালোবাসার সব রং দেখো। You wake up every morning and go through the same old grind. তুমি প্রতিদিন সকালে জেগে ওঠে একই পুরনো একঘেয়ে পরিশ্রমে ব্যস্ত হয়ে পড়ো। You don't know how the light at the window could be so unkind. তুমি জানো না জানালার আলো এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে। If blue is the color that you chose when the road is rough, যদি নীল রং হয় তোমার পছন্দ যখন তোমার জীবন কঠিন হয়, you know you really need to believe in the colors of love. তুমি জানো তোমার ভালোবাসার রঙগুলিতে সত্যিই বিশ্বাস করা দরকার। The colors of love are as beautiful as a rainbow. ভালোবাসার রং একটি রংধনুর মতোই সুন্দর। The colors of love shine on everyone in the world. ভালোবাসার রং পৃথিবীর প্রতিটি মানুষের উপর আলো ছড়ায়।
Are negative thoughts and emotions painful to express? নেতিবাচক চিন্তা এবং আবেগ কি প্রকাশ করা কষ্টকর? They are just tiny drops in the ocean of happiness. সেগুলো কেবলমাত্র সুখের মহাসাগরের ছোট ছোট ফোঁটা। And these are the feelings you must learn to rise above. আর এগুলোই সেই অনুভূতি যেগুলোকে তোমাকে জয় করা শেখা উচিত। Your whole life is a picture you paint with the colors of love. তোমার পুরো জীবন একটা ছবি যা তুমি ভালোবাসার রং দিয়ে আঁকো। এবার তোমরা এই গানটি বারবার শুনলে শিখতে পারবে পঞ্চাশটি ইংরেজি বাংলা অর্থসহ vocabulary, gerunds and infinitives, gerunds after preposition, expression with prepositions এবং কিভাবে ইংরেজিতে মেজাজ সম্পর্কে কথা বলবে, কিভাবে কাউকে উৎসাহিত করবে এবং কিভাবে রঙের বর্ণনা আলোচনা করবে। কমেন্টে জানাও এই ভিডিও কেমন লাগলো আর কিভাবে এই ভিডিওটা তোমার কাজে লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আসছি আর একটা নতুন টপিক নিয়ে। Till then, practice everyday, LearnEnglishWithFun.